হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন সবাইকে। আজ আমি করতে চলেছি অরেঞ্জ কালারের চ্যালেঞ্জ। তো দেখো আমি অরেঞ্জ কালারের চ্যালেঞ্জে কী কী খাবো। আমি এখানে রেডি হয়ে চলে এসেছি বাজারে। এখানে আমি অরেঞ্জ কালারের একটা কর্নের মতো নিয়ে নিয়েছি। তো দেখো এখানে আমি খেয়ে নিচ্ছি, এটা কেমন খেতে তোমাদেরকে অবশ্যই বলবো। তো চলো এটা আমি খেলাম, এটা মোটামুটিভাবে ভালোই ছিল। তো চলো আর একটা দোকানে আমি চলে এসেছি। এই দোকান থেকে আমি নিয়ে নিলাম এই চকলেটটা। এই চকলেটটা পুরোপুরিভাবে অরেঞ্জ কালার। তো দোকানদার এখানে পাঁচটা চকলেট আমাকে দিয়ে দিল। পাঁচটা চকলেট নিলাম কারণ আমি বুনুকেও তো দিতে হবে, সব জিনিস বুনুকে দিয়ে খাই। তো যাই হোক দেখো আমি হাতে নিয়ে নিয়েছি। তো চলো এটাও এখন খাওয়া যাক, এটা আমি খেয়ে নেব। এইটা খেতে তো মোটামুটি ভালোই ছিল। তো চলো তারপরে আমি আরেকটা দোকানে চলে এসেছি। এখানে নিয়ে নিয়েছি নতুন ধরনের অরেঞ্জ কালারের কেকটা। অরেঞ্জ কালারের কেকটা খেতে কেমন আমি জানি না। তো চলো দোকান থেকে বেরিয়ে আমি এটাকে কেটে খেয়ে নিচ্ছি। এটা খেতে বেশ ভালোই ছিল। তারপরে একটা মিষ্টির দোকানে চলে এসেছি। এই মিষ্টি থেকে আমি এই লাড্ডুটা নিলাম। তো লাড্ডুটা চলো খাওয়া যাক এখন। তো দেখো আমি চলে এসেছি, তারপরে লাড্ডুটা আমি খেয়ে নিলাম। তো চলো খাওয়া যাক লাড্ডুটা। আজকের ভিডিওটা লাড্ডু খেয়ে আমি করলাম। তো আজকের ভিডিওটা এতটা অবধি। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Bye bye.